হ্যাঁ, তুই একটা হিন্দু মেয়েকে আমাদের মুসলমান বাসায় কিভাবে কাজ দিলি আমাদেরকে জানিয়েছিস? হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে সকাল সকাল এই ব্যাপার নিয়ে তোমরা এত চিল্লাচ্ছ, ধর্ম নিয়ে কথা বলতেছো তোমরা, তাই না? হিন্দু মুসলিম ভেদাভেদ করতেছো। আচ্ছা বাবা, তুমি তো মুসলিম, ইসলাম ধর্মের একজন মানুষ। এই যে মাথায় টুপি গায়ে পাঞ্জাবি পরে ঘোরাফেরা করো, চায়ের দোকানে বসে বিড়ি ফুকাও আর চা খাও, শুক্রবারের জুম্মার নামাজ কয়টায় শুরু হয় জানো? বলতে পারবা? জানবা কিভাবে? নামাজে গেছো কখনো? মসজিদের দরজায় গেছো কখনো? আসছে ধর্ম নিয়ে কথা বলতে। মা, অনেক তো ধর্ম নিয়ে কথা বলতেছো। ইসলাম ধর্ম, আমরা মুসলিম হয়ে কিভাবে আরেকটা অন্য ধর্মের মানুষের হাতের খাবার খাবো? কেন মা, এই যে তুমি বেশভূষা নিয়ে চলতেছো, এটা তোমার ইসলামে লেখা আছে? এইভাবে চলো লেখা আছে তোমার? শেষ বয়সে চলে আসছো, আল্লাহ না করুক আজ বাদে কালকে যখন মরে যাবা কি নিয়ে যাবা? হ্যাঁ, এই যে স্বর্ণ অলংকার শাড়ি এইসব পরে মিটিং এ যাচ্ছ, পার্টি অ্যাটেন্ড করতেছো, ইসলাম এগুলো শিখাইছে? এইগুলো শিখাইছে তোমাকে? ধর্ম নিয়ে কথা বলতেছে। আর এই যে ভাবি, কি বাড়িতে আসতে না আসতেই বিচার দেওয়া হয়ে গেছে, তাই না? কুটনামি ছাড়লেন না। ইসলামে লেখা আছে যে কুটনামি করতে হবে? এইগুলো লেখা আছে? আর কি পড়ছেন এইগুলো? কি পড়ছেন? এটা আপনার ইসলাম শিখাইছে? এগুলো পড়ার জন্য শিখাইছে? ইসলাম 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 নিয়ে কথা বলতেছেন, ইসলামের কোন অংশটুকু মানছেন আপনারা? জিন্স পরে আছেন, টপস পরে আছেন। যে ইসলাম আমাদেরকে শিখাইছে পর্দা করার কথা, এই চোখ দুইটাও মানুষ দেখতে পারবে না, চোখ তো বাকি রাখলাম, গায়ের কোন অঙ্গ প্রত্যঙ্গ দেখানো বাকি রাখছেন আপনি? আবার বড় বড় কথা বলতেছেন। আরে যে বড় বড়, আমাদের বাড়ির সব থেকে বড় বড়, খালি হাত পায়ে বড় হইছিস, লম্বা হইছিস, বুদ্ধি বলতে মাথার ভিতরে কিচ্ছু নাই, খালি বউয়ের কথায় উঠা বসা করস। এই তোর বউ যে এইগুলা কথা বলতেছে একবার কাউন্টার দিছস? হ্যাঁ, ধর্ম নিয়ে যে কথা বলতেছস কাউন্টার দিছস কোন? বলদের ঘরের বলদ, ইসলাম নিয়ে কথা বলতেছিস। এই যে এই মানুষটারে এখানে কাজে রাখছি, শুধুমাত্র পেটের দায়ে কাজ করতেছে, ওর সাহায্য দরকার ছিল এই জন্য করছে। আমাদের ইসলাম আমাদেরকে শিখাইছে যদি কোনো মানুষ বিপদে পড়ে সেই মানুষটাকে সাহায্য করার জন্য, আমি সেইটাই করছি। আর কি যেন বলছো তোমরা, ওর হাতের খাবার খাওয়া নিয়ে প্রবলেম? এই যে বাইরে যে খাচ্ছ, মিষ্টিগুলা যে গপ গপ করে খাইতেছো, এই মিষ্টিগুলা কারা বানায়? বেশিরভাগ কারিগর এক একজন হিন্দু। তাদের হাতের মিষ্টি খাইতে ভালো লাগে? তাদের হাতের খাবার খাইতে ভালো লাগে? তখন খুব সুস্বাদু হয়েছে, এই হোটেলের খাবার এত ভালো, এই রেস্টুরেন্টের খাবার এত ভালো। কে জানে কে মুসলিম কে হিন্দু, এটা কে জানে? জেনে বুঝে খাও, আবার উল্টাপাল্টা কথা বলো। শুনো, সবাইকে বলতেছি কান খুলে শুনে রাখো, আমাদের এই দুনিয়াতে সব থেকে বড় ধর্ম হচ্ছে আমরা এক একজন মানুষ। মানুষের উপরে কোনো বড় ধর্ম নেই। যার যার ধর্ম সে সে পালন করতেছে, আবার যার যার পেটের দায় সে সে কাজ করতেছে, যার যার জায়গা থেকে তাকে কাজ করতে দাও। কোন রকম ফালতু কথা বলবা না, কোন রকম ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না। কথাটা যেন মাথায় থাকে। ও এখানে কাজ করতেছে, এখানেই কাজ করবে। আর একটাও কাউন্টার যদি কেউ দিছে, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
সাহেব, আপনি একটু শান্ত হন। সাহেব, আমারই ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইতেছি আপনাকে সবার কাছে। আমার উচিত হয়নি আপনাকে এই বাড়িতে কাজে ঢোকা। আমি আজকে আপনাকে বাড়ি ছেড়ে চলে যাবো। আপনাকে কারো খাইতে হইব না আমার হাতের খাওন। আমি এখনই এ বাড়ি থেকে চলে যাইতেছি।
না পূজা, তুমি কই যাবা? আসলে আমার ছেলে আমার চোখ খুইলা দিছে, তুমি এই বাড়িতেই কাজ করবা। সবচেয়ে বড় সত্য কি জানো? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তোমার কোনো জায়গায় যাইতে হইব না, তুমি এই বাড়িতেই কাজ করবা।
ক্ষমা, আমার অনেক ভুল হয়ে গেছে, তোমার সাথে খুব খারাপ আচরণ করেছি, তুমি কিছু মনে করো না।